আসসালামু আলাইকুম। Hasan Academy র আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগত। আমরা আজকে আলোচনা করব ঘন নির্ণয়, মানে সূত্রের সাহায্যে কিভাবে ঘন নির্ণয় করবেন। আর সেটা যদি দুই সংখ্যা হয় তাহলে অনেকটা সহজ হয়, আর যদি সেই ঘন নির্ণয়টা হয় তিন সংখ্যা তাহলে অনেকটা চিন্তা চলে আসে আমরা কিভাবে সমাধান করব। আর আমরা আপনাকে দেখাবো আজকে কত সহজেই আপনি তিন সংখ্যাওয়ালা গণ আনসার করতে পারেন। তাহলে দেখুন শুরু করি। তাহলে আমরা গণ নির্ণয় করতে বলার কারণে প্রথমে আমাদের কি করতে হবে, ব্র্যাকেট দিয়ে কিউব দিতে হবে। আমরা কিন্তু অঙ্ক শুরু করে দিলাম, তাহলে আমরা এখানে পাশে একটা নোট লিখতে পারি, ঘন করে, মানে কিউবকে বলা হয় ঘন, মানে ঘন করে আমরা লিখে দিলাম। এবার আমরা কি করব, অবশ্যই অঙ্কটা করার জন্য এই তিনটা পদকে দুইটা পদে রূপান্তর করতে হবে, মানে বের করতে হবে, মানে স্থানান্তর করতে হবে। দেখেন তাহলে আপনি কি করবেন, প্রথমে দুইটা মানে 2a minus b একটা অংশ, মানে ওটাকে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে নেবেন, মানে প্রথম দুইটাকে একটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে নেবেন, এরপরে মাইনাস এই যে 3c এটাকে আলাদা রেখে দিবেন। তার মানে যেহেতু সবগুলোর উপরে কিউব ছিল, আমি এখানে কিউব দিলে শুধু 3c পাবে। তাহলে আমি যদি এখানে সবাইকে দিতে চাই তবে এখানে কি দিতে হবে, অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কিউব দিতে হবে। তার মানে এই কিউবটা আমাদের সবাই পাবে। তাহলে আমাদের এটা হলো এ, আমি যেখানে এ বলবো সেখানে আমি ব্র্যাকেটের ভিতরে সবটাকে লিখবো, মানে 2a minus b, R B বলতে কি হবে 3c। আচ্ছা, তাহলে আপনাকে আরো সহজ করে শিখে আমরা সূত্র দিয়ে করব, মুখস্থ ছাড়া বুঝে। তাহলে দেখেন এই কিউবটা প্রথমে কে পায়, 2a minus b, মানে এই ব্র্যাকেটের ভিতরে সবটাই পায়, তারপরে আবার এটা পায়। তার মানে এখানে খেয়াল করেন আমি আপনাকে সমাধান করতেছি। তাহলে মানে আপনাকে দেখেন 2a minus b এই কিউবটা এটা পায়, হ্যাঁ। তারপরে আবার দেখেন আমি যদি কিউবটাকে এখানে আমি কি দিই, আবার 3c দিই, তাহলে 3c bracket দিয়ে আবার কিউব দিলাম। তাহলে শিক্ষার্থী বন্ধুরা কি দাঁড়ালো, এই কিউবটা প্রথমে 2a minus b এ পায়, এই 2a minus b cube, আবার এই কিউবটা আবার 3c পায়, 3c বলা হয় থাকে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তার মানে এটার মাঝখানে কি চিহ্ন আছে, মাইনাস। যদি এখানে মাইনাস থাকে বা প্লাস থাকে তাহলে এটা প্রথমটা পাইবো, শেষও পাবে, আর মাঝখানে আমাদের সূত্রে প্লাস। তার মানে যদি এখানে মাইনাস হয় প্রথম এবং শেষ তুলনায় পাবে, আর যদি এখানে প্লাস হয় তাহলে প্রথম এবং শেষ তুলনায় পাবে, মাঝখানে সর্বদা সূত্রে প্লাস। তারপরে এখানে কিউব হওয়া মানে সূত্র 3, তারপরে সূত্র 3 গুণের সম্পর্ক, গুণের সম্পর্ক। এবার আসেন এ বি, এ বলতে কে, মানে ব্র্যাকেটের ভিতরটা হলো এ, তাহলে এ বলতে এখানে আসতেছে 2a minus b, আবার এখানে লিখে দিবেন 2a minus b, গুণের সম্পর্ক, আবার গুণের সম্পর্ক ভি, এখানে বি বলতে কে 3c, গুণ বলতে বি বলতে 3c, B বলতে 3c। তারপরে এখানে 3 স্কোয়ার দিতে হবে, কিভাবে দিবে তাও বুঝে নেন। তাহলে দেখেন এখানে 3ab 3ab, তার মানে দুইবার ab বসছে। তাহলে প্রথমে থ্রির পরে এ রূপ স্কোয়ার, দ্বিতীয়বার থ্রির পরে বি রূপ স্কোয়ার, এই বি এটাকে একটা ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে হবে, এইটা মনে রাখতে হবে আপনাকে। তাহলে আমাদের কিন্তু সূত্রটা প্রয়োগ করা শেষ। এবার আসেন পরবর্তী ধাপ কি করবেন দেখেন। এবার আবারও আপনারা এখানে দেখেন আবার কিন্তু এটার উপরে কিউব দেওয়া আছে, তার মানে আবারও এটার মতো গণসূত্র করতে হবে। তাহলে কিভাবে করবেন তাও দেখেন যে এই কিউবটা 2a পায়, তার মানে 2a bracket দিয়ে কিউব। তারপরে আবার এই কিউবটা বি পায়, আমি একটু এখানে লিখলাম এই কিউবটা বি পায়, তাহলে বি লিখে কিউব, তাই না? এবার দেখেন এটা মাঝখানে চিহ্ন কি আছে? মাইনাস, তাহলে এখানে মাইনাস দিবেন, এখানে মাইনাস দিবেন, আর মাঝখানে সূত্র সর্বদা সূত্রে প্লাস হবে, তাই না? সূত্রে প্লাস হলে এবার দেখেন কি নামবে, সূত্রে 3 নামবে, সূত্রে 3 নামবে, গুণন গুণন এ বি। তাহলে এই যে চিহ্নের আগেরটা এ, এ বলতে 2a গুণন বি বলতে ভি, আবার এ বলতে 2a গুণন বি বলতে ভি। তাহলে এখানে 3 পরে 2 এর আনসার কয়বার? দুইবার। তার মানে প্রথমে এ এর উপর স্কয়ার, এটা ব্র্যাকেট দিয়ে স্কয়ার দিবেন, তারপরে বি এর উপর স্কয়ার। এতটুকু কাজ কিন্তু আমাদের করা কমপ্লিট। হ্যাঁ, এবার আমরা কি করব, এবার দেখেন এই মাইনাসের এই মাইনাস, এবার আমরা দেখেন এটা এখানে আমরা আরেকটা গুণ করে নিই, যে এটা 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 তিন একসাথে গুণ হবে, কিন্তু এটা মাঝখানে উপরে স্কয়ার আছে, মানে এটা আবার বর্গের সূত্র হবে। তাহলে আমরা আগে এই দুইটা গুণ করি, তার মানে কত হবে 3 তিরিকা 9, মানে 9c। তারপরে পাশে আবার গুণ চিহ্ন হবে এটা, এটা এখানে আপনারা কি করবেন, এখানে আবার বর্গের সূত্র প্রয়োগ করবেন। বর্গের সূত্র পারেন, দেখেন কিভাবে করবেন, এ স্কয়ারটা 2a পায়, তার মানে এ স্কয়ারটা হবে 2a। হ্যাঁ, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিবেন, তাহলে আমাদের এখানে সেকেন্ড ব্র্যাকেট দিলে আপনাদের করতে সুবিধা হবে। হ্যাঁ, তাহলে 2a square, যদি এ স্কয়ারটা 2a পায়, মানে এ স্কয়ারটা 2a পায়, আবার এ স্কয়ারটা কে পায় ভিও পায়। আমি এখানে কি লিখবো, এ স্কয়ারটা ভিও পায়। হ্যাঁ, এবার আমরা এই প্রথমে চিহ্ন কি আছে মাইনাস, তো এটা প্রথমে চিহ্ন যা থাকে তাই থাকবে। যদি প্রথমে যদি মাইনাস হয় এখানে মাইনাস হবে বর্গের ক্ষেত্রে, আর যদি প্রথমে প্লাস হয় প্লাস থাকবে, আর লাস্টে সর্বদা সূত্রে প্লাস, তারপরে স্কয়ার মানে বর্গ, সূত্রে 2 নামবে, সূত্রে 2, তারপরে এ বি, তাহলে এখানে এ বলতে 2a আর বি বলতে কি বোঝায় ভি, এটা মনে রাখবেন। এটা হলো আমাদের এতটুকু কাজ শেষ। তারপর আমাদের পাশে কি দেওয়া আছে, আবারও প্লাস চিহ্ন দেওয়া আছে, আমরা এখান থেকে করতেছি। দেখেন এবার আমরা এটা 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 গুণ হবে, আমরা গুণটা আলাদা একবার করে নিই তাহলে সুবিধা হবে। আগে দুটা পার্ট করি, 3 দুগুণে 6, দেখেন 3 দুগুণে 6 লগে আছে এটা এ মাইনাসের এ মাইনাস, আবার 3 গুণ হবে বি এর সাথে, তাহলে 3b। এতটুকু গুণের পরে আবার গুণ চিহ্ন হবে, এটা কি হবে দেখেন এই স্কয়ারটা 3 পায়, তাহলে 3 গুণ কয়বার দুইবার, 3 তিরিকা 9, আর সি এ পাইলে কি হবে সি স্কয়ার, মাইনাসের মাইনাস। এবার আবার দেখেন 3 লেখে পাওয়ার কিউব, মানে 3 তিনবার, 3 গুণন 3 গুণন 3, তারপরে 3 তিনবার গুণ দিলে হয় 27, আর সি এ পাইলে কি হয় সি কিউব।
এতটুকু লাইনটা ধৈর্য সহকারে আপনারা অবশ্যই মনোযোগ সহকারে করতে দেখতে হবে। এবার আসেন আমরা তারপরে কাজটা করি। এবার দেখেন আমরা কি করব, এই কিউবটা 2 এ পাই, তাহলে 2 বোঝা কয়বার? তিনবার, 2 তিনবার গুণ দিলে কত হয়? 8। আর এ পাইলে কি হবে? এ কিউব মাইনাস, এবার এই তিন রাখলে কি হবে? গুণ হবে। তাহলে এখানে 2 বোঝা কয়বার? দুইবার, দুই দুগুণে 4, 4 গুণন 3, 3 চার কত আসতেছে? 12। আর এ পাইলে হবে এ স্কোয়ার আর হবে ভি। এবার আবার প্লাসে প্লাস, আবার এটা এটা গুণের সম্পর্ক। এখানে দেখেন 3 দুগুণে 6, এ বি স্কোয়ার পাইলে বি স্কোয়ার, তার মানে 6 এ বি স্কোয়ার। এটার কাজও শেষ। তারপরে দেখেন এখানে মাইনাস আছে, কি আছে? মাইনাস আছে বি কিউব। এতটুকু কিন্তু আমাদের করা কমপ্লিট। এখানে আমাদের পাশে দেখেন, পাশে আবার এখানে 9 এ, এটার ভিতরে একটু কাজ করতে হবে, আপনারা একটু রেখে দিই, মাইনাস 9 সি, তারপরে ব্র্যাকেট এ স্কোয়ারটা 2 এ পাই, দুই দুগুণে 4 স্কোয়ার মাইনাস এটা এটা গুণ হবে দুই দুগুণে 4, মানে 4 এ বি প্লাস হলো বি স্কোয়ার, আবার এ প্লাস এ প্লাস। এবার দেখেন এখানে আবার স্টেপ বাই স্টেপ করতে হবে। এই 9 সি স্কোয়ারকে এটা গুণ করতে হবে, এটা ব্র্যাকেট দেই, এই 9 সি স্কোয়ার গুণ হবে একবার 6 সাথে 3-এর সাথে, তো গুণ করেন, গুণ করলে দেখেন কি হয়, এটা প্লাস দিলাম, তারপরে 9 সি স্কোয়ার গুণ হবে, তাহলে 6 নং কত? 54, 6 নং হচ্ছে 54, 6 নং, 6 নং 54, এ আর হচ্ছে সি স্কোয়ার, তাহলে কি হবে এ সি স্কোয়ার, আবার এরকম এটার সাথে আগে গেছে মাইনাস, আবার 3 নং কত? 27, 3 নং হচ্ছে 27, আর আছে B C square, B C square, আর মাইনাস আছে 27 সি কিউব। এতটুকু আমরা আশা করি বুঝতে পেরেছি। আমরা এবার বাকিটা নিচে করলে দেখেন খেয়াল করেন এখানে কি আসতেছে 8 এ কিউব মাইনাস, এখানে কোনো গুণের সম্পর্ক নাই, আর 12 A square B plus 6 A B square minus B cube, এতটুকু কোনো কাজ হবে না। এই মাইনাস দেখেন এবার এই মাইনাস সি, মাইনাস সি গুণ হবে ব্র্যাকেটের ভিতরে সবসাথে গুণ হবে, তার মানে এটা প্লাস এটা মাইনাস, প্লাস মাইনাসে মানে বলছিলাম দুইটা চিহ্ন দুই রকম, দেখেন এটা প্লাস বলতে এখানে, তাহলে একটা প্লাস একটা মাইনাস, দুইটা দুই রকম চিহ্ন, তাহলে এখানে কি হবে? মাইনাস হবে। 9 গুণ হবে কার সাথে? 4-এর সাথে, কত? 4 নং কত? 36। হ্যাঁ, তারপরে সি এস স্কোয়ার সি, এখানে কি হবে? এ স্কোয়ার সি। এরপর পাশে দেখেন আবার এই 9 সি, আবার 9 সি গুণ হবে কার সাথে? 4 এ বির সাথে, তার মানে এটা হচ্ছে মাইনাসের আর এটা কিসের? মাইনাসের, মানে দুটোটা একই রকম চিহ্ন, প্লাস হবে, তাহলে অথবা মাইনাস মাইনাসে প্লাস, এই যে প্লাস। আবার গুণ করেন 4 নং কত? 36, হ্যাঁ 36। এখন তারপর কি আছে? এ বি সি, তাহলে এ বি সি, আবার এই 9 সি গুণ হবে কার সাথে? বি স্কোয়ারের সাথে, তাহলে এটা মাইনাস এটা প্লাস, প্লাসে মাইনাসে কি হয়? মাইনাস। হ্যাঁ, তারপরে 9 9 B square C, এতটুকু আমার কাজ শেষ। তারপরে এই প্লাস এর এই প্লাস, দেখেন এখানে কোনো কোনো গুণ সম্পর্ক আছে কিনা, কোনো গুণ সম্পর্ক নাই, যা আছে ঠিক থাকবে। তাহলে আমাদের কি বলবে plus 54 A C square minus 27 B C square minus C square minus 27 C cube, 27 C cube, এতটুকু লিখলাম। হ্যাঁ, এবার আমরা শিক্ষার্থী বন্ধুরা আমরা যদি চাই তাহলে একটু সাজিয়ে লিখতে পারি। তো সাজিয়ে কি লিখতে পারি? 8 এ কিউব। হ্যাঁ, আমরা যদি একটু সাজিয়ে লিখতে পারি, দেখেন কি লিখতে পারি, 8 এ কিউব, মানে এ কিউব গুলো নিয়ে আসতে পারি, এ কিউব, তারপরে বি কিউব মাইনাসের বি কিউব, তারপর আছে সি কিউব মানে মাইনাসের 27 সি কিউব। তারপর আমরা এই কিউব গুলো নিয়ে আসলাম, এবার স্কোয়ার গুলো নিয়ে স্কোয়ার, স্কোয়ার দেখেন কি আছে মাইনাসের 12, 12 এ স্কোয়ার বি, তারপরে এখানে কি আছে প্লাসের 6 এ বি স্কোয়ার, তারপরে এটা আছে মাইনাসের 36 এ স্কোয়ার সি, তারপরে এখানে প্লাস হবে কিনা জানি না, স্টেপ বাই স্টেপ দেখেন এখানে আর মাইনাসের কি আছে, এটা আছে মাইনাসের, তারপরে এখান থেকে লিখি মাইনাসের 9 বি স্কোয়ার সি, তারপর আবার আছে মাইনাসের, তার মানে 54 এ সি স্কোয়ার, আবার মাইনাসের 27 বি সি স্কোয়ার, এই মাইনাস পর্যন্ত শেষ। এবার দেখেন মানে সরি স্কোয়ার পর্যন্ত শেষ, এটা হচ্ছে স্কোয়ার যুক্ত আর এটা হচ্ছে কিউব, এটা হচ্ছে স্কোয়ার। এবার কিউব এবং স্কোয়ার বাদে কি দেখেন আর কি আছে, নাই নাই, এখানে নাই, এখানে নাই, এখানে আছে, এটা কিসের আছে প্লাসের, তার মানে হবে প্লাসের 36 এ বি সি, আর এখানে নাই নাই নাই, এটা তোমাদের কি তিন সংখ্যা আনসার। আপনারা এটা একটু ক্রিয়েটিভ, আপনারা একটু মনোযোগ সহকারে বারবার একটু দেখার চেষ্টা করেন, অবশ্যই বুঝতে পারবেন। ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করে দেবেন, আর আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।